প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের মান নির্ণয় সংক্রান্ত গাণিতিক সমস্যা সমাধান করব। অধ্যায় 3, অনুশীলনী 3.1, পর্ব 4। আজকে সমাধান করব। লক্ষ্য রাখো 8, 9, 10 এবং 11 মান নির্ণয় সংক্রান্ত, ঠিক আছে? লক্ষ্য রাখো 8 নম্বর অঙ্কটা কি বলছে দেখো তো, এ প্লাস বির মান √7 এবং এ মাইনাস বি √5 হলে প্রমাণ করো যে 8ab into a square plus b square equal 24। Okay, দেখো 8 নম্বর, প্রথমে আমরা কি লিখবো বলো তো? দেওয়া আছে a plus b equal √7, হ্যাঁ, এবং এ মাইনাস বি ইকুয়াল কত? √5। প্রমাণ করো যে লেফট সাইড কত বলো তো? 8ab square plus b square. আচ্ছা, এটা বিভিন্নভাবে করা যায়। এটা যদি আমরা এ বি সূত্র লিখে আলাদাভাবে কাজ করি এবং এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র লিখে আলাদাভাবে কাজ করে পরবর্তীতে মান বসায় দিলেও হবে। আবার আর একটা উপায় আছে, সেটা সেভাবে করলেও হবে, যেটা তোমাদের সুবিধা হয়। লক্ষ্য রাখো, ধরো 4ab এর সাথে যদি 2 গুণ করি কত হলো বলো তো? 8ab মিলছে না? 4ab into 2 8ab মিলছে তো, সাথে কি আছে বলো তো? 2 স্কোয়ার প্লাস বি স্কোয়ার থাকলো, তাই না? এই যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সাথে থাকলো। এখন এ 4ab সূত্র একটা আলাদা লিখবো, 2 স্কোয়ার প্লাস 2 b square আর আলাদা একটা সূত্র লিখবো, ঠিক আছে? আর সূত্র দুইটা প্রয়োগ হবে, লক্ষ্য রাখো। 4ab সূত্রটা কি বলতো? A plus b whole square minus a minus b whole square, এটা আমরা জানি। আচ্ছা, এখানে 2 into a square plus b square অথবা 2 স্কোয়ার প্লাস 2 বি স্কোয়ারের সূত্রটা কি? A plus b whole square plus a minus b whole square. লক্ষ্য রাখো, এখানে একটা বোঝার বিষয় আছে। দেখো, এটা প্রায় সেম, শুধু 4ab ক্ষেত্রে মাইনাস আর 2 স্কোয়ার প্লাস 2 বি স্কোয়ারের ক্ষেত্রে এখানে প্লাস, এই জন্যই পাশাপাশি এটা আমি লিখলাম, ঠিক আছে? আমি যখন সূত্র সম্পর্কে আলোচনা করেছিলাম না, তখন কিন্তু এই দুইটা সূত্র এক জায়গায় রাখছিলাম, ঠিক আছে? মনে পড়ে কি? মনে না পড়লে তোমরা পূর্বে একটা পর্ব আছে, প্রথম পর্ব, এই পর্বটা একটু তোমরা ব্যাক ভালো করে দেখে আসবে, ব্যাক করে। এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই, ঠিক আছে? সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এখন মানটা বসাই দেবো। দেখো √7 স্কোয়ার মানে রুট কত বলো তো? 5 square, √7 square plus √5 square, ঠিক আছে? আমি এখানে একটা কথা বলে নিই তোমাদের সঙ্গে। দেখো, আমি এখন ধারাবাহিকভাবে তোমাদের অনুশীলনের যে অঙ্কগুলো আছে এগুলো করাচ্ছি। যখন আমরা এই অধ্যায়টা শেষ হবে তখন কি ধরনের প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন পরীক্ষায় থাকে, ঠিক আছে, সেগুলো ব্যাপক আলোচনা করব, ব্যাপক অনেক আলোচনা হবে তখন, ঠিক আছে? ধৈর্য হারা হবে না, এটা আগে দেখো। তারপরে যখন 3.2 করব, ঠিক প্রশ্নমালার অঙ্কগুলো আগে শেষ করব, তারপরে ওটারও সৃজনশীল করব, তারপরে দুইটা প্রশ্নমালা মিলে সৃজনশীল, তারপরে বোর্ডে কী ধরনের প্রশ্ন আসে সেগুলো আমরা করবো, ঠিক আছে? ব্যাপক অঙ্ক করবো, ঠিক আছে? কোনো টেনশনের কোনো কারণ নেই। মান কত? 7। কীভাবে 7 হলো বলো তো? স্কোয়ার দিয়ে রুট কেটে গেল, আবার এখানেও কেটে গেল, কি তাহলে 5, আর এখানে ইন্টু থাকলো, এখানেও কেটে গেল, 7 থাকলো, এই যে স্কোয়ার রুট কেটে যায়, ঠিক আছে? এই যে যদি রুট 7 স্কোয়ার, অর্থাৎ এই রুটটা এটা কেটে গেল, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা প্লাস 5 কি থাকলো? 2, 7 আর 5 কত কত বলো তো? 12, 12 দুগুণে কত? 24 আসছে। ইকুয়াল রাইট সাইড কী লিখবো আমরা? প্রুফড। ওকে, এটা বোঝার কোনো সমস্যা নেই আর, তাই না? আচ্ছা, আমরা এবার করব কত? 9 নম্বরটা করি। দেখো A plus B plus C equal 9 এবং A B plus B C plus C equal কত? 31 হলে A square plus B square plus C স্কোয়ারের মান কত? আচ্ছা, প্রথমে আমরা লিখবো দেওয়া আছে, কি লিখবো বলো তো? দেওয়া আছে A plus B plus C equal কত? 9 এবং A B plus B C plus C A equal কত? 31। A square plus B square plus C square মান চাইছে। তাহলে আচ্ছা, আমরা কি জানি, একটা সূত্র জানি বলো তো, এখানে আমরা কি একটা সূত্র আছে, এটা আমরা জানি A plus B plus C whole square, এটা আমরা জানি, তাই না? A square plus B square plus C square plus 2 into A B plus B C plus C, এটা কিন্তু আমরা জানি অটোমেটিক, তাই না? A plus B plus C whole square equal A square plus B square plus C square plus 2 into A B plus B C plus C, এটা কিন্তু আমরা জানি, এটাও তোমরা জানো। এবার দেখো, আচ্ছা এ প্লাস বি প্লাস সির মান দেওয়া আছে, অবশ্যই আছে, এর মানটা বসাই, equal square plus B square plus C স্কোয়ারের মান জানা আমাদের নেই, বা এটাই চাইছে, সম্ভবত এটাই চাইছে নাকি কি চাইছে? হ্যাঁ এটাই চাইছে, তাহলে এটা আমরা বের করবো ইনশাল্লাহ। 2 into A B plus B C plus C এর মান দেওয়া আছে 31, বা 9 9 কত? 81। A square plus B square plus C square plus 31 দুগুণে কত? 62। আচ্ছা, বা এই সবগুলো যদি এটা পার করে আনি, A square plus B square plus C square plus 62 equal 81, ঠিক আছে? এখন আমরা A square plus B square plus C square equal 81, এই প্লাসটা এখানে এসে পক্ষান্তর করলে মাইনাস হয়ে যায়, বা A square plus B square plus C square equal কত বলো তো? মাইনাস করলে কত হয়? 11 মধ্যে 2 বদল 9, হাতে থাকে 1 7 19, তাই না? শেষে কী দ্বারা লিখতে হয়? অতএব দ্বারা লিখতে হয়, ঠিক আছে? আমরা সবসময়ের জন্য শেষে অতএব দেবো অ্যান্সার, ঠিক আছে? আসছে না? A square plus B square plus C স্কোয়ারের মান কত? কত? 19। ওকে, আমরা মিশিয়ে দেবো এটা। আশা করি 8 এবং 9 বুঝতে কোনো সমস্যা নেই তো? হ্যাঁ, আচ্ছা ওকে।
মিশিয়ে দিই এটা। এবার লক্ষ্য রাখো 10, 10 কি বলছে দেখো, প্রায় সেম অঙ্কই দেওয়া আছে। কি দেওয়া আছে বলো তো? A square plus B square plus C square equal কত? 9, এবং A B plus BC plus C A equal কত? 8। আমরা জানি সরাসরি, এটা কিন্তু আমরা সরাসরি চাইছে তাই না? আমরা জানি A plus B plus C whole square, সরাসরি এটাই চাইছে, আমরা এটাই সরাসরি জানি, এখানে কোনো টেনশনই নেই। A square plus B square plus C square plus 2 into A B plus BC plus C A. এখানে দেখো এই টুটা কিন্তু আসলে সবার মধ্যে আছে, তোমরা লিখতে পারো A square plus B square plus C square plus 2 A B plus 2 BC plus 2 C A লিখতে পারো, কিন্তু আমি একবারই কমন আকারে লিখেছি। হ্যাঁ, এখন দেখো সরাসরি এটার মান কত? 9 প্লাস 2 ইন্টু এর মান কত? 8। তাহলে 9 প্লাস আর দিনে 16, 16 9 কত? কত বলো তো? 25 না? না কত? 9 10 11 12 13 14 15 5, হাত থাকে 1, হ্যাঁ 25, সরি হ্যাঁ 25 আনসার। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা করব কত বলো তো? 11। আচ্ছা দেওয়া আছে, আমরা এভাবে লিখি। হ্যাঁ, কি দেওয়া আছে বলো তো? A plus B plus C equal 6, A square plus B square plus C square equal কত? 14। আচ্ছা দেখো সরাসরি আমরা যে এখানে <clears throat> এটা দেওয়া আছে, সরাসরি যদি আমরা এটার মান চাইছি, এটা যদি সরাসরি মান বের করি, দেখো আমরা এখানে মনে করো এখানে লিখতেছি এখন, বা অতএব দেখতে পারো কত এটা। আচ্ছা দেওয়া আছে এটা, এটা কিন্তু চাইছে। এখানে বলতে পারো যে স্যার এখানে ফাঁকা রাখলেন কেন? এখানে ফাঁকা রাখার কিছু কারণ আছে, ঠিক আছে, এটা আমি তোমাদের পরে বলবো। কিছু কারণ আছে, যে কোনো একটা জিনিসের কারণ আছে না, অবশ্যই কারণ থাকে, কিছু লেখার পিছনে কারণ থাকে। হ্যাঁ, একটা তোমার বাজার করতে যদি কেউ যায় সেখানেও কিছু কারণ থাকে। হ্যাঁ, যে কোনো জায়গায় যাও সেটার কারণ থাকে। আমরা এখানে ফাঁকা লিখছি, এখানেও কিছু কারণ আছে ফাঁকা রাখা। দেখা যাক কি আসে। সমান, আচ্ছা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র সরাসরি লিখবে square minus 2ab plus B square plus A মানে এ, বি মানে বি, এখানে এ মানে বি, তাহলে B square minus 2BC plus কি বলতো C square plus C square minus 2CA plus A square. এটা তো বুঝতে কোনো সমস্যা নেই তাই না? এখানে কিন্তু বর্গের সূত্র, এটাও বর্গের সূত্র, এটাও বর্গের সূত্র। এখানে এ মানে এ, বি মানে বি, এ মানে কি বি, বি মানে সি, এ মানে সি, বি মানে এ, ঠিক আছে। আচ্ছা দেখো তো স্কোয়ার, এ স্কোয়ার কয়টা আছে? দুইটা। কোথায় কোথায় বলো তো? এই যেখানে একটা, এই যেখানে একটা। বি স্কোয়ার কয়টা আছে দেখো তো? এখানে একটা, এখানে একটা। সি স্কোয়ার আছে দুইটা, দেখো 2 c square. এখন A square B square C স্কোয়ারের কাজ হয়ে গেল। এখন minus 2 a b minus 2 b c minus 2 c a, okay? এখানে আসি, ভালো করে দেখো। আচ্ছা, 2 যদি কমন নেওয়া যায় স্কোয়ারের মধ্যে থেকে তাহলে কি থাকে? Square plus B square plus C square থাকে, okay? Minus 2 a b 2 b c minus 2 c এর মধ্যে যদি মাইনাস 2 কমন নেওয়া যায় a b plus b c plus c, okay? Minus minus সব প্লাস হয়ে গেল। এখন দেখো তো 2 into square plus B square C square মান কত? 14। 2 into a b plus b c plus C এর কি কোনো মান আছে বন্ধুরা? আছে? হ্যাঁ, কোনো মান পাওয়া গেছে? আছে। দেখো এই অঙ্কের ক্ষেত্রে কি a b plus b c plus C এর কোনো মান আছে? তাহলে আমরা কি করবো এখন? এই জায়গাতে আমাদের প্রয়োজন, এই জায়গায় আমাদের প্রয়োজন, আমরা প্রয়োজন সারবো কীভাবে? এখান থেকে আমরা কাজ করব। এখানে a b plus b c plus C এর মান বের করব। আমি যদি সরাসরি এই কাজটাই করতাম, তোমরাই বলতে যে স্যার কেমনি বুঝবো, আমরা এটা বের করব, কখন বুঝবো এটা বের করবো, তাই না? এই যে আমরা এখন এই জায়গার প্রয়োজন, ঠিক আছে, এই জন্য আমরা এটা করতেছি। আর তোমরা প্র্যাকটিস করবা বেশি করে, তাহলে কিন্তু ইনশাল্লাহ জানতে পারবা। আচ্ছা, আমরা জানি, দেখো আমরা জানি A square plus B square plus C square plus 2 into A B plus BC plus C A equal কি জানি? A plus B plus C whole square. এটা কিন্তু আমরা জানি, তাই না? দেখো বা কখন লিখবো? মাঝখানে যদি সমান থাকে তাহলে প্রথমে বা লিখবো। এর মান কত? 14 প্লাস 2, এটার মান না, এটারই এতক্ষণ যে কাহিনীটা এটাই বের করব। এর মান 6 স্কোয়ার। দেখো 14 plus 2 A B plus BC plus C equal কত বলো তো? 36, বা 2 A B plus BC plus C A equal কত? 36 প্লাস 2 আছে না, মাইনাস সরি প্লাস 14 আছে না, মাইনাস 14, কত হলো? মাইনাস করলে কত হয় বলো তো দেখি, বলো কত আসে? 2 হাতে থাকে না 22, ওকে, বা A B plus BC plus C A 22, গুণ আকারে আছে, এখানে কি হবে ভাগ, 11 দুগুণে 22, শেষে অতএব দ্বারা লিখবো A B plus BC plus C A equal কত? 11। অঙ্কের সাথে মিলে হয়ে গেল, ঠিক আছে। এখন তাকে এটা মান বসাবো, এই 11, তাহলে 14 দুগুণে কত? 28, 11 দুগুণে কত? 22, তাহলে কত থাকে? 6, অ্যান্সার। ওকে, বুঝতে পারছো তো সবাই? হ্যাঁ, এই যে আশা করি কোথাও কোনো সমস্যা হওয়ার কথা না। তোমরা এগুলো আমার ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে, এগুলো সুন্দর করে সেগুলো দেখে আসবা, ভিজিট করবা। তার পরবর্তীতে ফেসবুকে দেওয়া থাকবে, তোমরা এগুলো দেখবা, ঠিক আছে। আর কোথাও কোনো সমস্যা যদি থেকে থাকে আমাকে কমেন্টে জানাবা, সেগুলো আমি সুন্দর করে আপলোড করে দেবো। আমি বারবারই বলি, এগুলো আমরা বিস্তারিত আলোচনা করবো সৃজনশীল যখন আমরা করবো, ঠিক আছে। এখন তো ধারাবাহিকভাবে আমি অনুশীলনী অঙ্কগুলো করে দিচ্ছি, পরবর্তীতে অনেক অনেক অঙ্ক করবো আমি সৃজনশীলে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। তো আর তোমাদের মূল্যবান আর সময় নষ্ট না করি, তোমাদের জন্য দোয়া শুভকামনা থাকলো, আর আমার জন্য একটু দোয়া রাখবা, আমি যেন সুস্থ শরীরে সুস্থ মনে তোমাদেরকে শিক্ষাদান করতে পারি, ঠিক আছে? আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।